শুভ সকাল, কেমন আছো গো তোমরা? আশা করি তোমরা খুব ভালোই আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। তো সকালবেলা নিয়ে আসলাম তোমাদের জন্য একটা তরতাজা ভিডিও। সবুজে সবুজে ভরা, সত্যি ফুলের সৌন্দর্য দেখে একদম মনটা মুগ্ধ হয়ে যায়। আর সকালবেলা এমন সুন্দর সুন্দর ফুল যদি বাড়িতেই থাকে তাহলে কেমন লাগে বলো তো? দারুণ লাগে, তাই না? সকালটা যেন ফ্রেশ হয়ে যায়, সবুজে ভরে যায়, এনার্জি হয়ে যায়, সমস্ত কাজে না একটা আলাদাই এনার্জি পাওয়া যায়। তো দেখো, তারপর চলে আসলাম রান্নাঘরে। তো সকালে রান্না বান্না কমপ্লিট, ছেলে মেয়ের স্কুল আছে, সরি মেয়ের নেই, ছেলের আছে। আজকে হচ্ছে মঙ্গলবারের ভিডিও, আজকে ছেলের পরীক্ষা আছে, তাই সকালবেলা এই যে রান্না হয়ে গেছে বেগুন ভাজা, আর ওইদিকে ডিম দিয়ে ফুলকপি দিয়ে ঝোল। এই ডিম আর ফুলকপির ঝোলটা কিন্তু তোমাদের দাদাভাই রান্না করেছে, আর খেতে না দারুণ হয়েছিল। ছেলের যেহেতু পরীক্ষা, আমি একটু ছেলেকে নিয়ে পড়াতে বসেছিলাম, আর এদিকে এই তরকারিটা তোমাদের দাদাভাই কিন্তু করেছে। আর ছেলে খেতে গিয়ে বলছে মা দারুণ হয়েছে। আজকে থেকে ছেলের পরীক্ষা শুরু হলো, আর ছেলের আজকে প্রথম ইংরাজি পরীক্ষা। মেয়ের গতকাল থেকেই শুরু হয়ে গেছে, মানে সোমবার থেকে ওর একটা পরীক্ষা হয়ে গেছে। আজকে ওর অফ আছে, কিন্তু ছেলের আজকে আবার পরীক্ষা আছে। এরকমভাবেই পুরো পরীক্ষাটা এদের চলবে, একদিন ছেলের একদিন মেয়ের। তো আমার আর ছুটি নেই। তো সকালবেলা এই ছেলেকে একটু পড়ালাম, ওদিকে তোমাদের দাদাভাই একটুখানি আমায় হেল্প করলো। আর তারপরে দেখো আমি খাচ্ছি একদম পাত্র নিয়ে, মানে যে পাত্রে রান্নাটা করেছি সেটাতে নিয়েই বসে গেছি। আমি আজকে আর একটু ভাত খেলাম না, কারণ প্রত্যেকদিন সকালে ভাত খেতে খেতেও আর ভালো লাগছে না, আর শরীরটাও একটু খারাপ, মানে আমার একটু গ্যাসের সমস্যা আছে, তার জন্য আমি একটুখানি নিজের জন্য ওটস বানিয়ে নিয়েছি, কারণ এতে তেল মশলা থাকে না, তার জন্য ওটস খাচ্ছি। আর চারপাশটা দেখো কি সুন্দর সবুজ, আর ওই যে বললাম সবুজ দেখলেও কিন্তু চোখের একটা শান্তি। আর ওই দিকটা দেখো রোদ উঠে গেছে, কিন্তু ক্যামেরায় কিন্তু আসছে না। আর চারিদিকে একদম সবুজে সবুজে ভরে গেছে। আর ওই পেছন দিকটাই না খুব সুন্দর একটা রাস্তা আছে, ওখানে আমি মাঝে মাঝে যাই ভিডিও বানাতে। তো 10টা বেজে গেল, ছেলে এই যে চলে যাচ্ছে স্কুলে। আর আজকে তো মেয়ে নেই, ও আমার সঙ্গে সারাদিন বাড়িতেই থাকবে। আর ছেলেকে বলছি যে ঠাকুরের কাছে আশীর্বাদ চেয়ে নাও যে তোমার পরীক্ষা যেন ভালো হয়, তুমি যেন সুস্থভাবে পরীক্ষাটা ভালোভাবে দিয়ে বাড়ি ফিরে আসতে পারো। তো এই যে এখানে নমস্কার করছে। আর ছেলে কিন্তু একটু বায়না করছিল যে মা, সবার মা পরীক্ষার দিন যায়, তুমিও চলো। কিন্তু বাড়িতে যেহেতু কেউ নেই, আর তোমাদের দাদাভাইও আজকে বাড়ি থাকবে না, কৃষ্ণনগর যাচ্ছে আমার শাশুড়ি মাকে দেখতে, তার জন্য আমি আর যেতে পারলাম না। মেয়েকে কোথায় রেখে যাব, তার জন্য আর গেলাম না। তো ছেলে একাই পরীক্ষা দিতে যাচ্ছে। তো যাক, পরীক্ষাটা ভালোভাবে দিয়ে আসুক এইটুকুই কামনা করি। আর তোমরাও সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন ভালো রেজাল্ট করতে পারে, ভালো পড়াশোনা করে সামনের দিকে জীবনে এগিয়ে যেতে পারে। আর এই যে যাওয়ার পথে বন্ধুদের সঙ্গে দেখা, আজকে আবার ওদের মনে হয় নেই, ওরা অন্য স্কুলে পড়ে, তার জন্য সবাইকে টাটা করছে। ওর একটু মনটা খারাপ, বলছে যে আজকে আমার স্কুল আছে, না থাকলে আমি সারাদিন খেলা করতাম ওদের সঙ্গে। তো এই যে চলে গেল গাড়িতে করে ছেলে একা। আর এই যে তোমাদের দাদাভাইও বেরিয়ে যাচ্ছে কৃষ্ণনগর যাওয়ার জন্য।
চলো।
আজকের দোকানে যাইনি, দোকান খোলা আছে, কিন্তু দাদাভাই চলে গেল কৃষ্ণনগর।
আর আমি এই যে দিয়ে বাড়ি চলে গিয়ে যাচ্ছি। এবার বাড়ি গিয়ে দেখি বাদবাকি কী কাজ করা যায়, কতটুকু কাজ কি আছে আর পড়ে সেটুকু গিয়ে কমপ্লিট করে আসি। ছেলে চলে গেল পরীক্ষা দিতে। আর বাড়ি এসেই এই যে পুজোর বাসন ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলো গুটিয়ে ঘরে নিয়ে যাই। এখানে সকালে ধুয়ে রেখে দিই, বেশ শুকিয়েও যায়। আর তারপরে গাছ থেকে ফুল, তুলসী পাতা এগুলো নিয়ে একেবারে ওপরে রেখে আসি। তারপরে নিচে সমস্ত কাজবাজ করে স্নান টান করে পুজো দিয়ে নিই। তো আজকে আর দেরি করব না, রান্না যেহেতু একটা তরকারি হয়ে গেছে, ছেলেও চলে গেল, বাদবাকি রান্নাঘর পরিষ্কার করে ওপরটা একটু পরিষ্কার করে স্নান দান করে পুজো দিয়ে নেব, বেশি সময় নষ্ট করব না। কিন্তু তারপর কি হলো, তারপর হচ্ছে রান্নাঘর পরিষ্কার করে দু একটা বাসন টাসন মেজে আমি একটুখানি মুখে মানে রূপচর্চার জন্য একটুখানি কিছু লাগিয়েছিলাম। যদিও আমি একদমই লাগাই না এসব, আমার সময়ও পাই না আর খুব একটা আমার ভালোও লাগে না, মানে আমি টাইম পাই না। তো টুকটাক কাজ করার পর এই যে একটু লাগিয়েছি, তাই তোমাদের দাদাভাই বাড়ি এসে ফিরে দেখে বলছে যে আমি পুরো দুনিয়া ঘুরে চলে আসলাম আর তোমার এখনও স্নান হয়নি, তুমি এখনও পড়ে আছো এখানেই। তো তাই তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু কথাবার্তা চলছে। তো চলো আর দেরি করবো না গো, এবার স্নান করে নিই ঝটপট, আমারও আর ভালো লাগছে না, অনেকটাই বেলা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই দেখো বাড়িতে চলেও এসেছে। আর এইটাই না ভিডিও করতে গিয়ে পা দিয়ে তোমাদের দাদাভাই ভেঙেও দিয়েছে, সেটাই দেখালো। তো চলো আর দেরি করবো না, রান্নাঘরটা পরিষ্কার করে একটুখানি উপরে গিয়ে স্নান দান করে ফ্রেশ হয়ে নেব। আসলে অনেক ভিডিও পড়েছিল, অনেক ফোনে ভিডিও করা ছিল, সেগুলো একটু দেখে দেখে সব কিছু ডিলিট করে ফোনটা পরিষ্কার করছিলাম। তো সেজন্য একটুখানি আমার এই সমস্ত কাজবাজ করতে দেরি হয়ে গেল, নয়তো এগুলো অনেক আগেই আমার হয়ে যেত। তো ঠিক আছে, ওই সমস্ত কিছু তো করতে হবে বলো, সমস্ত কিছু তো মেনটেন করার নামই হচ্ছে জীবন, তাই না? কি বলো? টাটা।